রুটি, পরোটা এবং গরম ভাতের সাথে জমে যাওয়ার মতো একটা রেসিপি মুগ ডাল বোনা সহজ রেসিপিতে আজকে আপনাদেরকে করে দেখাবো। আশা করছি পুরো রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, Lifestyle of Rima চ্যানেলে আপনাদেরকে আর একবার স্বাগত জানাই। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। মুগ ডাল ভুনা করার জন্য আমি এখানে আমার পরিমাণ মতো ডাল নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এরপর আমি এগুলাকে একটা কড়াইয়ে ভালো করে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা একদম লোতে রেখে আমি ডালগুলাকে ভেজে নিচ্ছি। অবশ্যই ডালগুলাকে ভেজে নিতে হবে। এই যে নেড়েচেড়ে আমি ভালো করে ডালগুলাকে ভেজে নিয়েছি। এখন গরম ডালগুলাকে আমি সরাসরি পানির মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিছুক্ষণ ডালগুলাকে ভিজিয়ে রাখবো। কিছুক্ষণ ভিজিয়ে রাখলে ডালগুলো সিদ্ধ হতে বেশি সময় লাগে না। কিছুক্ষণ ভিজিয়ে রেখে আমি ডালগুলাকে ভালো করে ধুয়ে নেব। এখন ডালগুলাকে রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার তেল। তেলটা সামান্য গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিব দারচিনি আর তেজপাতা। এখন ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। এখন তেলের সাথে পেঁয়াজটাকে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আমার আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভিডিওটাতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা জুড়েই থাকবেন। পেঁয়াজ যখন ভাজি হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দেব আদা রসুন বাটা। এখানে আমি এক চামচ আদা বাটা এবং দেড় চামচ রসুন বাটা দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে তেলের উপরে ভেজে নিচ্ছি কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আদা রসুন ভাজি হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিব গরম মশলার গুঁড়া হাফ চামচ, দিয়ে দিব সামান্য পরিমাণে জিরার গুঁড়া। এখন সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাগুলোকে কষিয়ে নেব। ভালো করে নেড়েচেড়ে আমি মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি তেল ছেড়ে দেওয়া পর্যন্ত। এই মুগ ডাল ভুনা কিন্তু খেতে অসম্ভব মজার হয়। রুটি, পরোটা, গরম ভাতের সাথে জমে যায়। আপনারা বাসায় অবশ্যই এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। একদমই সহজ রেসিপিতে আপনাদেরকে করে দেখাচ্ছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এই যে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি আগে থেকে ধুয়ে রাখা মুগ ডালগুলো দিয়ে দিচ্ছি। আমি মুগ ডালগুলো অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখেছি, ওই জন্য মুগ ডালগুলো ভালো করে ফুলে গেছে। ডালগুলো দেওয়া হয়ে গেলে এখন আমি মশলার সাথে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন সবার জন্য রইল মন থেকে দোয়া এবং ভালোবাসা। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এদিকে আমি নেড়েচেড়ে ভালো করে মশলার সাথে ডালগুলাকে কষিয়ে নিয়েছি। ভালো করে কিন্তু ডালগুলাকে কষাতে হবে।
এই যে এই পর্যায়ে ডালগুলো একদমই সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করব ফুটন্ত গরম পানি। অবশ্যই গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ডালগুলো ভালো করে ফুটে যাবে। আমি গরম পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে এখন আমি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রান্না করব পনেরো থেকে বিশ মিনিটের মতো। এই যে ফিরে আসলাম বিশ মিনিট পর। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি লবণটা একবার দিয়েছি, আমার আরেকটু প্রয়োজন ছিল। ডালটা খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দেব আস্ত চারটা কাঁচামরিচ ফ্লেভারের জন্য। কাঁচামরিচটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন আমি একটা বাগার তৈরি করে নেব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুইটা শুকনো মরিচ, সামান্য পরিমাণে রসুন কুচি এবং পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এখন ভালো করে নেড়ে চেড়ে এগুলোকে লাল লাল করে ভেজে নেব। এই ডালের মেন উপকরণই হচ্ছে বাগারটা। পেঁয়াজ রসুন ভালো করে নেড়ে চেড়ে ভাজা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন ডালের উপরে আমি দিয়ে দেব পেঁয়াজ রসুন। এ পর্যায়ে খুব সুন্দর একটা গ্রান বের হচ্ছে। এখন নেড়ে চেড়ে ভালো করে ডালের সাথে মিশিয়ে নিচ্ছি। খুবই লোভনীয় একটা রেসিপি, অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন, অনেক মজার হয়েছিল এই রেসিপিটা। এই যে দেখে কত লোভনীয় লাগছে। রুটি পরোটার সাথে তো খেতে অসম্ভব মজার হয়। আমার ডাল রান্না একদমই কমপ্লিট। আমি এখন চুলা থেকে নামিয়ে একটু পরিবেশন করে নিচ্ছি। আমার আজকের মুগ ডাল ভুনা রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখতে পারেন, যেন আমি কোনো ভিডিও দিলে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। আজকের মতো আমি রিমা এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।